বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা ডুপ্লেক্স একটা বাড়ির মতো কটেজ টাইপ বাড়ি নিয়ে আলোচনা করব। এটা ডুপ্লেক্স বলা যায় না, দোতলাও বলতে পারেন আপনি। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটার সম্মুখ দিকটা দেখাচ্ছি। তো এটির আমরা ফার্স্টেই বাড়িটি করার পর কেমন দেখাবে সেটা 3D animation আকারে দেখাচ্ছি। এরপরে ফ্লোর প্ল্যানটি দেখাবো, এরপরে আমরা খরচের হিসাব নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sirajtech.org। গুগলে যদি সার্চ করেন Siraj Tech অথবা sirajtech.org, তাহলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটে শত শত বাড়ির ডিজাইনগুলো আপলোড দেওয়া রয়েছে। আপনার টিন শেড, একতলা, দোতলা, ডুপ্লেক্স, তিনতলা, চারতলা বাড়ির ডিজাইনগুলো আপলোড দেওয়া থাকে। সেখানে আপনি ফ্লোর প্ল্যান পাবেন, 3D view পাবেন, অ্যানিমেশন পাবেন এবং মালামালের হিসাবটাও পাবেন। এমনকি কনস্ট্রাকশন, আপনার ইলেকট্রিক, প্লাম্বিং, স্যানিটারি সব রকমের মালামালের হিসাবগুলোই কিন্তু আমরা সেখানে উঠে ধরি। তো আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং কোনো বাড়ির ডিজাইন পছন্দ হলে আপনার যদি আয়ত্তের ভিতর থাকে খরচটি, তাহলে আপনার সেখান থেকে ফ্লোর প্ল্যান ডাউনলোড করে কিন্তু করতে পারেন। তো আমাদের কিন্তু মোটামুটি যে 3D ভিউটি দেখালাম, এটা প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। তো এটার ফ্লোর প্ল্যানের ডিটেলস আলোচনা করব, আসলে এটার নিচে কয়টি রুম রয়েছে, উপরে কয়টি রুম রয়েছে। তো চলেন তাহলে আমরা এখন ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, ফার্স্টে দেখেন টোটাল ওয়ার্কিং এরিয়া যেটা রয়েছে এটা হচ্ছে 875 স্কোয়ার ফিট, যেটা আপনার 2 শতকের একটু বেশি জায়গা লাগবে। এটার এরিয়াটা হচ্ছে আপনার 25 ফিট বাই 35 ফিট এরিয়া। এরপরে যদি আমি আসি গ্রাউন্ড ফ্লোরে কী কী রাখছে, একটা বারান্দা, যেটি 3D animation আপনারা দেখলেন। বারান্দাতে মেল মেয়ে প্রবেশ করার পরেই কিন্তু লিভিং অ্যান্ড ডাইনিং স্পেস এখানে রয়েছে, পাশে রয়েছে একটা কিচেন। এরপরে এই পাশে রয়েছে একটা বেডরুম, অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। এ হলো নিচের পরিবেশটা। আপনার একটাই বেডরুম রাখা হয়েছে নিচে, যেটা ডুপ্লেক্সে মোটামুটি রাখা হয়। তো দ্বিতীয়টাতে রাখা হয়েছে কি, সামনে পুরাটা একটা টেরেসের মতো ফ্রি স্পেস রাখা হয়েছে এবং দুইটি বেডরুম রয়েছে, দুটির সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। তো এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখাই, তো এটা মোটামুটি এমন হবে, আপনারা দেখতে পারেন। এরপরে আমরা যদি সেকেন্ড ফ্লোরে যাই, অর্থাৎ ফার্স্ট ফ্লোর যেটাকে বলা হয়, এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। তো এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন আসবে।
এখন আমরা খরচের হিসাবটি যদি যাই তাহলে এখানে দেখেন ব্রিকের প্রয়োজন আমার 23,900 পিস, 10 টাকা ধরছি, 2,39,000 টাকা আসে। রড আমার 4,322 কেজির প্রয়োজন, 75 টাকা ধরা হয়েছে, 3,24,150 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 531 ব্যাগ, 460 টাকা ধরা হয়েছে, 2,44,260 টাকা আসে। 700 CFT ঢালাই বালি প্রয়োজন, 50 টাকা ধরা হয়েছে, 35টা আমার আসে হচ্ছে 35,000 টাকা। তো এটা আসলে 50 টাকা না ধরে আপনার 60 টাকা ধরবেন, সব জায়গায় কিন্তু এটা 50 টাকায় নাও পাইতে পারেন। তো এখানে একটু খরচ বেশি আসতেছে, 42,000 টাকা চলে আসছে। এরপরে আমার হচ্ছে 1080 সিএফটির গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন, 35 টাকা ধরা হয়েছে, এটা 37,800 টাকা আসে। এরপরে ইটের খোয়া 1390 সিএফটির মতো প্রয়োজন, 90 টাকা ধরা হয়েছে, এটা আমার আসে 1,25,100 টাকা। প্রোফাইল শিট, উপরে যে প্রোফাইল শিটটা দিয়েছে এটা 740 স্কোয়ার ফিটের মতো প্রয়োজন, 350 টাকা ধরা হয়েছে, এটা আমার আসছে 2,59,000 টাকা। এরপরে জিপসাম বোর্ড সিলিং, যেটা বোর্ডটা দিতে হবে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে যাতে তাপ না লাগে, এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে আপনার ইনসুলেশন থাকবে, তারপরে বোর্ডটা দিলে আপনার অনেক সুন্দর দেখাবে রুমটা। এটা 75 টাকা ধরা হয়েছে, এটা আমার আসতেছে 39,000 টাকা। এরপরে আমাদের রয়েছে লেবার চার্জ মজুরি, যেহেতু দুইটা ফ্লোর মিলে 1435 স্কোয়ার ফিট, এটা 250 টাকা ধরা হয়েছে, 3,58,750 টাকা আসে। তো আমাদের টোটাল খরচ আছে 16,69,060 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1163 টাকা স্কোয়ার ফিট পড়ছে। তো এটা খরচ মোটামুটি কমার কারণ হচ্ছে টাইলসের কাজ একেবারে নাই বললেই চলে, তবে ভিতরে যদি আপনি টাইলস লাগান সেই ক্ষেত্রে খরচ বেশি হবে। এখানে আরেকটা জিনিস, অন্যান্য খরচটি কিন্তু এখনও উল্লেখ করি নাই এখানে। তো অন্যান্য খরচটি যদি আমি অ্যাড করতে যাই সেই ক্ষেত্রে এখানে কিন্তু খরচটি বাড়বে, যার কারণে কিন্তু আপনার খরচটা হচ্ছে কমে আসছে। তো অন্যান্য খরচের মধ্যে যদি আমি দেখাই এখানে আপনাদের, আমাদের টোটাল যদি আপনি ভালো মতো অন্যান্য খরচের ম্যাটেরিয়ালসগুলো নেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু 4,96,000 টাকা আসে। তো এটা আমি যদি আসলে এখানে অ্যাড করি অন্যান্য খরচের মধ্যে, তাহলে কিন্তু আপনার মোটামুটি টাকা অনেকই পড়ে যাবে। 4,96,000 টাকা অ্যাড করলাম। এখন দেখেন আমার টোটাল খরচটা আসেছে 21,65,060 টাকা, যেটা 1509 টাকা পার স্কোয়ার ফিট পড়ছে। আর এটা যদি ইন্ডিয়ান ভেয়ারে করতে চান তাহলে আপনার 19,33,089 রুপি হলে এটি করতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই
আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.